আজকে দেখে বৃষ্টি, এর লেগে আমার জামাই রান্না করে আমরা খাওয়াইতেছে। কিতা কিতা রান্না করতেছো?
ভাজি হইছে, দুই রকমের ভাজি, ডাইল, তারপরে কলার তরকারি হইব, তারপরে হইব আপনার ইয়ের তরকারি, কি কয়, বেগুন, বেগুন দিয়া শুটকি দিয়া তরকারি হইব।
এখানে কি সম্বার দিবা?
ডাইল, এই তো, এই দেখুন, এই ডাইল, ঠিক আছে? আমাদের শুকনা মরিচটা একটু থাকলে ভালো হতো।
শুকনো মরিচ না আপনি ডাইলে রাখছেন বলে?
এটা তো ভাজির লোকের লেগে আসলে চলো।
পেঁয়াজ সম্বার আর আদা সম্বার দিতেছো ডাইলে?
বাহ। তো পেঁয়াজ আর আদা, পেঁয়াজ আদা।
পেঁয়াজ আর আদা দিয়ে ডাইল।
দোনা করাটা দাও। এটা দেখো করাটা। এই দেখো। দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি।
শুকনো মরিচ ওই আছে, দিয়ে দিলাম।
এই ভাজি দিয়ে আছে, দরকার নেই। তিন চারজনের রান্না তো, তিনটে শুকনো মরিচ দিলে হয়। হ্যাঁ। মরিচের ডাঁটাগুলো ফালাইতাম না, আপনি নিচে থাকে মরিচের ডাঁটাগুলো ফালাইলে ভালো লাগবে না।
ও, আপনি তো ডাঁটাগুলি অত টাকা দিয়ে কিনছেন না, এর লেগে ডাঁটা ফালাইতো না, বুঝছেন না? এটা একটা ভালো কথা, মানে ঠিক হইতো। মরিচ কিনছি তো ডাঁটা সহকারে কিনছি, মরিচের ডাঁটা লিগে ফালাইতাম।
এই দেখো।
একটা ফ্লেভার আইছে ভালো। আপনি আগে কোনোখানে রান্না করছেন নি?
হ্যাঁ।
ফ্লেভারটা খুব ভালো হয়েছে।
শুনেন, পুরুষরা রান্না না জানলেও বিয়ের পরে আসতে সব কিছু জেনে গেল।
এটা একটা কথা ঠিক আছে।
কথা ঠিক আছে না? এই দেখেন, তেলটা, এই হলো ডাইল।
যাক, মাঝে মধ্যে আছে না ঠাকুর, মানে খুব খুশি হয়েছি ঠাকুরের। মাঝে মধ্যে এমন এক দুইটা বৃষ্টি বা ঘূর্ণিঝড় আইলে যাক, জামাইর হাতে রান্না খাইতে পারি।
হ্যাঁ? দেখবেন?
বা একটা আলাদা একটা ফ্লেভার আইছে আপনার রান্নার।
আসবি।
খুব ভালো হয়েছে রান্নাটা মনে হয়। সম্বারটা খুব সুন্দর একটা সেন্ট আইছে। মাঝে মধ্যে কমু বৃষ্টি যাতে আই তাড়াতাড়ি।